আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কাঁচা আমের শরবত। শুরু করা যাক। Welcome to daily cooking by Soma. ফার্স্টে আমি কয়েকটা আম নিয়েছি, এখান থেকে আমি সবগুলো নিব না, তিনটার মতো আম কেটে নিব। এখানে আমি তিনটা আম কিউব করে এভাবে কেটে নিয়েছি। এবার এগুলো একটা ব্লেন্ডারে জারেতে দিয়ে দিব। এরপর এখানে কিছুটা পুদিনা পাতা দিব, তারপরে এক চামচের মতো কাঁচামরিচ দেব, এক চামচের মতো সরিষার তেল, হাফ চামচ বিট লবণ এবং হাফ চামচ রেগুলার লবণ দিয়ে এটার মধ্যে আমি তিন চা চামচের মতো চিনি দিয়ে দেব। চিনিটা দেওয়া হয়ে গেলে এটাতে আমি কয়েক এক পিস লেবু দিয়ে দেব, এক ধরেন এক চামচের মতো। আর এখানে আমি আজকে যে পরিমাণে শরবত বানাচ্ছি এটাতে তিন গ্লাসের মতো হয়ে যাবে। তারপর আমি এখানে কয়েক টুকরো বরফ দিয়ে নিলাম এবং বরফ দেওয়া হয়ে গেলে এখানে আমি এক কাপের মতো পানি দিয়ে এগুলো সব কিছু একবারে ভালো করে ব্লেন্ডার করে নিব। এই যে দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে আমি আবার আরও এক কাপ ঠান্ডা পানি মিশিয়ে নিব। এরপরে একটা ফ্রিজে এক চামচ চিনি এবং সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো নিয়ে এটা মিক্স করে নিব। এটা মিশানো হয়ে গেলে সাইডে রেখে দিয়ে একটা গ্লাস নিয়ে নেব, যেটাতে আমি শরবতটা ঢালবো। গ্লাসের মাঝে সামান্য একটু লেবু ঘষে নেব। নিয়ে এই যে মিশ্রণটা আমি তৈরি করলাম এটা কিছুটা লেগে নেব। এটা জাস্ট একটু গ্লাসটা সুন্দর দেখানোর জন্য, এছাড়া আর কিছুই না। এরপর আমি শরবতটা গ্লাসে ঢেলে নেব। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। এরপর আমি এখানে কয়েক টুকরো আর একটু বরফ দিয়ে দিব যাতে আর একটু ঠান্ডা হয়। দেখেন দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং আগামী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকেই আমন্ত্রণ থাকলো। অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।